আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। দীর্ঘদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে সেভিং স্কিম বা ডিপিএস করতে পারেন। এখন থেকে আপনাকে ডিপিএস অথবা সেভিং স্কিম করতে হলে কোনো ব্যাংক অথবা এনজিওতে যেতে হবে না। আপনি চাইলে ঘরে বসে খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ডিপিএস করে নিতে পারেন। তো কিভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে এই সেভিং স্কিম বা ডিপিএসটি চালু করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বিকাশ অ্যাকাউন্ট থেকে আমরা সেভিং স্কিম বা ডিপিএস করতে হলে অবশ্যই আমাদেরকে বিকাশ অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। তো অবশ্যই আমরা যার এনআইডি কার্ড দিয়ে আমাদের বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে তার এনআইডি কার্ড দ্বারা আমরা বিকাশ অ্যাকাউন্টটি আপডেট করে নিতে হবে। বর্তমান সময়ে সেটা আপনার রেগুলার এনআইডি কার্ড হোক এবং স্মার্ট এনআইডি কার্ড হোক, আপনার কাছে যেটা সম্ভব হয় সেটার দ্বারাই আপনি আপডেট করে নিতে পারবেন। এরপর আমরা আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অটোমেটিকলি একটি নোটিফিকেশন চলে আসলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিকাশ ইনফরমেশন আপডেট সাকসেসফুলি। তো আমাদের যেই এনআইডি দিয়ে ইনফরমেশনটি সাবমিট করেছি তো সেটা আমাদের সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা যদি এটি ইনবক্স চেক করে দেখি যে আমাদের ইনফরমেশনটি কি আপডেট হয়েছে কিনা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি ইনফরমেশন আপডেট। তো আমাদের ইনফরমেশনটি আপডেট হয়ে গেছে। তো আমরা এখান থেকে হোম অপশনে চলে আসব। তো হোম অপশনে চলে আসার পরে এখান থেকে আমরা যে সেভিংস অপশনটি রয়েছে তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি নতুন সেভিংস স্কিম খুলুন। তো আমরা এই তীর আইকনটিতে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দুটি অপশন পেয়ে যাচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সময়কাল, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি 2 বছর, 3 বছর, 4 বছর। তো আমরা কোন মেয়াদি করতে চাচ্ছি তো আমরা সেটা সিলেক্ট করে দিব। তো আমরা যেহেতু 2 বছর করতে চাচ্ছি 2 বছর সিলেক্ট করে দিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি জমার ধরন। তো আমরা এখান থেকে জমার ধরনটি সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা মাসিক অপশনটি সিলেক্ট করে দিব, যেহেতু আমাদের যেই সেভিং স্কিমটি রয়েছে এটির টাকাটি আমাদের মাসিক কেটে নেওয়া হবে। তো আমরা নিচে দেখতে পাচ্ছি এগিয়ে যান একটি তীর আইকন রয়েছে, তো আমরা এই তীর আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি জমা অ্যামাউন্ট। তো আমরা এখান থেকে অ্যামাউন্টটি নির্বাচন করে দিব। তো আমরা এখান থেকে 500 থেকে উপরে 3000 টাকা পর্যন্ত আমরা মাসিক জমা রাখতে পারবো। তো আমি এখান থেকে 500 টাকা যে অপশনটি রয়েছে এই অপশনটি সিলেক্ট করে দিলাম। তো অবশ্যই আপনি যদি যে অ্যামাউন্টটাও নির্বাচন করেন তো সেই অ্যামাউন্টের পরিমাণ আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকতে হবে। তো আমি যেহেতু 500 টাকা সিলেক্ট করে দিলাম, তো আমার সেহেতু 500 টাকা আমার বিকাশ অ্যাকাউন্টে রয়েছে। তো আমি এখানে নিচে দেখতে পাচ্ছি এগিয়ে যান, তো আমরা এখান থেকে তীর আইকনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যেই সেভিংস স্কিমটি করলাম, তো এখানে আমরা এটা তালিকা দেখতে পাচ্ছি আমাদের টোটাল টাকা আমরা যে 2 বছরের জন্য দিব যে হলো 12,000 টাকা। তো 12,000 টাকা আমাদেরকে প্রদান করা হবে 12,886 টাকা। তো আমরা এখান থেকে যেটা করব, আমরা এখান থেকে যে এই অপশনটি দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নমিনির তথ্য আপডেট করুন। তো এখান থেকে আমরা আমাদের নমিনির তথ্যগুলো আপডেট করে দিব। তো প্রথমে আমরা নমিনির যে এনআইডি নাম্বারটি রয়েছে, তো এনআইডি নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমি আমার নমিনি যেই এনআইডি নাম্বারটি রয়েছে তো সেটা আমি এখানে বসিয়ে দিলাম। তো নমিনির এনআইডি নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নমিনির জন্ম তারিখ। তো এখান থেকে আমরা আমাদের নমিনির জন্ম তারিখটি সিলেক্ট করে দিব। তো জন্ম তারিখটি সিলেক্ট করার জন্য প্রথমে আমরা জন্মদিনটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম মাসটি রয়েছে এটা সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম বছরটি রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। এরপর আমরা এখান থেকে ওকে অপশনের উপরে ক্লিক করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নমিনির সাথে সম্পর্ক, তো আমরা এই অপশনটিতে সিলেক্ট করে দিব। তো এখান থেকে অ্যাকাউন্ট হোল্ডারের সাথে আমরা যে সম্পর্কিত হয়ে থাকে না কেন, তো আমরা সেটা সিলেক্ট করে দিলাম। তো আমি এখান থেকে বাই অপশনটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এগিয়ে যান, তো আমরা এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে চারটি অপশন চলে আসবে, আর্থিক নিরাপত্তা, ভবিষ্যৎ প্রয়োজন, তো শিক্ষা এবং অন্যান্য। তো আমরা যেহেতু সেভিংস স্কিমটি খুলতেছি, তো এটা আমরা কি প্রয়োজনে খুলতেছি তো সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে ভবিষ্যৎ প্রয়োজন, তো এটা সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে যে নিশ্চিত করুন অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে সকল তথ্যগুলো দেখতে পাচ্ছি। মোট আমাদের জমা হবে কত, আমরা আমাদেরকে এখানে যে লাভের অংশটা দেওয়া হবে এটা দেওয়া হবে কত, তারপরে আমরা এটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করছি, এটা আমাদের কিভাবে কেটে নেওয়া হবে, সকলগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে চাইলে এই সেভিং স্কিমের যেই বিস্তারিত রয়েছে এটা আমরা এখান থেকে দেখে নিতে পারি। তো আমাদের যদি সকল কিছু ঠিক থাকে তাহলে আমরা এখানে যেই নিশ্চিত করুন অপশনটি রয়েছে তো এটাতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে সেভিংস এর কিছু নিয়মাবলী ও শর্তাবলী দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে এটা চাইলে আমরা পড়ে নিতে পারি। তো এখান থেকে আমাদের টাকাগুলো অটোমেটিকলি কেটে নেওয়া হবে, তারপরে মিস হয়ে গেলে তো টাকাগুলো আমাদের কিভাবে নেওয়া হবে, তো আমরা সকল কিছু এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে চাইলে এগুলো পড়ে নিতে পারি। তো আমি এখান থেকে সকল কিছু পড়েই যে সম্মতি দিতেছি। তো আমি এখানে নিচে দেখতে পাচ্ছি সম্মতি দিচ্ছি। তো আমরা এখান থেকে এই আইকনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রতি মাসে কত টাকা নেওয়া হবে এবং আমরা আমাদের চার্জ কত হবে এবং মোট কত জমা দিচ্ছি, তো সকল কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা যে সময়কালটি দিয়েছি তো সেটা আমরা 2 বছর দেখতে পাচ্ছি এবং জমার ধরন যে তো আমাদের এটা দেখাচ্ছে। তো আমাদের যদি সকল কিছু ঠিক থাকে তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিন দিন, তো তাহলে আমাদের এই পিন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমার যে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি রয়েছে এটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তীর আইকন রয়েছে, তো আমরা এখান থেকে তীর আইকনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখুন। তো ধরে রাখার সাথে সাথে আমাদের যেই সেভিংস অ্যাকাউন্টের টাকাটি রয়েছে এটা আমাদের অটোমেটিকলি কেটে নেওয়া হবে এবং আমাদের যে সেভিংস স্কিমটি রয়েছে যেটাকে আমরা ডিপিএস বলে থাকি, তো সেটা আমাদের শুরু হয়ে যাবে। তো আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখতেছি। তো ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে আমাদের এটি অটোমেটিকলি আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে এবং আমাদেরকে কিছু SMS দেওয়া হচ্ছে যে আমাদের সেভিংস স্কিমটি অটোমেটিকলি চালু হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজেই আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সেভিংস স্কিম চালু করতে পারেন, যেটাকে আমরা ডিপিএস বলতে পারি। তো এখানে আমরা SMS-এ দেখতে পাচ্ছি যে আমাদের যে ডিপিএস নাম্বারটি রয়েছে, তো ডিপিএস নাম্বারটি দেখতে পাচ্ছি এবং আমরা কত টাকা কিস্তি দিচ্ছি তো সেটা আমরা দেখতে পাচ্ছি এবং বিস্তারিত একটি নাম্বার রয়েছে, তো এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা চাইলে এই প্রসেসটি ফলো করে আপনারা খুব সহজেই আপনি ঘরে বসে বিকাশ থেকে আপনি ডিপিএস করে প্রতি মাসিক জমা দিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।